জয় রাধে, জয় গোবিন্দ। নমস্কার বন্ধুরা, ধর্মকথা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যা বাস্তুশাস্ত্র সমন্বিত, অর্থাৎ বাস্তুশাস্ত্র সম্বন্ধে। আমরা বিশ্বাস করি বা না করি, বাস্তুশাস্ত্র বলে একটি শাস্ত্র হয় আমাদের হিন্দু মতে, এবং এই শাস্ত্র অনুসারে আমাদের কিভাবে ঘর করা উচিত, কোন দিকে দরজা থাকা উচিত, ঘরের কোন দিকে কোন বস্তু রাখা উচিত, ঘরের ভেতরে যে আসবাবপত্র তা কীরকম থাকা উচিত, কোন ঘরের কোন দরজা কোন দিকে থাকলে তা শুভ, এবং কোথায় পায়খানা বাথরুম হওয়া উচিত, কোথায় ঠাকুর ঘর হওয়া উচিত, কোথায় রান্নাঘর হওয়া উচিত, সব কিন্তু আমাদের এই বাস্তুশাস্ত্র অনুসারে যদি আমরা করে থাকি, তাতে কিন্তু আমাদের ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি সব কিছুই আমাদের কিন্তু বজায় থাকে। অন্যথা আমার দেখা বা আপনারাও উপলব্ধি করবেন, যারা বাস্তুশাস্ত্র না মেনে ঘর করেন তাদের জীবনে কিন্তু অনেক রকম সমস্যা কিন্তু হয়ে থাকে তাদের পরিবারেরও মধ্যে। যেমন সর্বদা সুখ শান্তি থাকে না, ঘরে অশান্তি, কলহ, রোগ ব্যাধি, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু তাদের হয়ে থাকে। একটু লক্ষ্য করবেন। এবং আমার দেখা কিছু কিছু ঘর আমি যা দেখেছি, যা উপলব্ধি করতে পেরেছি, সেটা হয়তো অন্য কারণেও হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম কারণে আমি তার মিল খুঁজে পেয়েছি, সেটাই আপনাদের সামনে তুলে ধরব। আমরা জানি যে আমাদের বাস্তুশাস্ত্র চারটি দিক এবং চারটি কোণ অত্যন্ত ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে উত্তর পূর্ব, দক্ষিণ পশ্চিম যে দিক, সেই দিক এবং সেই কোণের মধ্যে ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু, এই যে চারটি কোণ আমাদের বাস্তুশাস্ত্র অনুসারে এর কিন্তু অনেক মাহাত্ম্য আছে। এই মাহাত্ম্যই আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করব। আর এটা যারা মেনে এই ঘরবাড়িগুলো করছেন বা যারা ঘরবাড়ি করেছেন, অবশ্যই চেষ্টা করুন এই নিয়মগুলো মানার। আমরা জানি বাস্তুশাস্ত্র অনুসারে বাস্তুদেবতার মাথা হলো ঈশান কোণ, যা অধিপতি শিবেরও বলা হয়। অর্থাৎ ঈশান কোণ হলো ভগবান শিবের আধিপত্য স্থান বা আধিপত্য স্থান। আর বাস্তুশাস্ত্রের মাথা যেহেতু ঈশান কোণে থাকে, দেখবেন আমরা যখনই বাস্তুশাস্ত্র বা যখন আমরা ঘরে বা ওই বাস্তুতে যখন ঘর বাড়ি করি, তখন কিন্তু যে ভূমি পুজো হয় তা কিন্তু ঈশান কোণেই করা হয়। কেন করা হয়? ঈশান কোণেই কেন করা হয়? অগ্নিকোণে করতে পারতো, বা বায়ুকোণে বা নৈঋত কোণে কিন্তু হতে পারত, ঈশান কোণেই করা হয় কেন? তার একটি কারণ হলো এই বাস্তুশাস্ত্র অনুসারে ঈশান কোণ অর্থাৎ জমির যে ঈশান কোণ তা অতি পবিত্র এবং সেখানে বাস্তুদেবতার মাথা থাকে এবং ভগবান শিবের অধিষ্ঠান থাকে, তাই অতি পবিত্র কোণ। তাই এই অতি পবিত্র কোণ যখন, সেখানে কিন্তু আমাদের পবিত্রই জিনিস কিন্তু সেখানে স্থাপন করা উচিত। অর্থাৎ সেখানে তুলসী মঞ্চ হোক, ঠাকুর ঘর হোক বা কোনো পবিত্র জিনিস সেখানে কিন্তু স্থাপন করা উচিত। তাতে কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে বাস্তুদেবতা সন্তুষ্ট হন এবং বাস্তুদেবতা তাতে খুশি হন এবং সেই সঙ্গে বাস্তুর দোষ কিন্তু কেটে যায়। সেই সঙ্গে পরিবারের সুখ সমৃদ্ধি শান্তি রোগ ভোগ কিন্তু অনেক দূরে থাকে এবং অনেক পজিটিভ শক্তি কিন্তু সেখানে কিন্তু থাকে বা আসে। কিন্তু এই জায়গাতেই আমি দেখেছি, যেটা আপনাকে আমি পূর্বে বলেছি, কিন্তু আমি এই ধরনের অনেক ঘর বা অনেক বাড়ি আমি দেখেছি যাদের ঈশান কোণে যারা পায়খানা বাথরুম করেছেন তারা কিন্তু ঘর রাখতে পারেননি, তারা ঘর বেচে অন্য কোথাও চলে গেছে, সেই ঘর কিন্তু রাখতে পারেননি। বা যাদের আছে পায়খানা বাথরুম তারা সেখানেই রেখে এখনও পর্যন্ত যারা চালিয়ে যাচ্ছেন তাদের আমি দেখেছি অনেক পয়সাওয়ালা, তাদের অনেক ধন সম্পত্তি আছে, অনেক এডুকেটেড পার্সন ফ্যামিলি, কিন্তু তারা সর্বদা কোনো না কোনো রোগে তারা জর্জরিত এবং সেই সঙ্গে সংসারে অশান্তি কলহ এসব কিন্তু লেগে আছে, আমার স্বচক্ষে দেখা এবং আমার অনুভূতি। তা কেন? কারণ হলো ওই যে ঈশান কোণ সেটা হলো কিন্তু দেবতাদের জায়গা। তাই চেষ্টা করবেন সেখানে কিন্তু মন্দির, ঠাকুরঘর, তুলসী মঞ্চ প্রভৃতি সেখানে তৈরি করা, নলে হতে পারে আপনাদের ঘরে অশান্তি, সুখ শান্তি বিঘ্নিত হতে পারে, রোগ জরাগ্রস্ত কিন্তু হতে পারে। তাই চেষ্টা করুন। আর অগ্নিকোণ, অগ্নিকোণে কী করা উচিত? অগ্নিকোণ যদি আপনি ধরেন, অগ্নিকোণে সেখানে কিন্তু রান্নাঘর অবশ্যই করা উচিত, অর্থাৎ অগ্নি সংক্রান্ত বা ইলেকট্রিক জাতীয়, যেমন মনে করুন ওয়াশিং মেশিন, ফ্রিজ, রান্নাঘর যাবতীয় সব কিছু আপনি অগ্নিকোণে আপনি কিন্তু সেগুলো করতে পারেন। এটি কিন্তু অতি শুভ বলে মনে করা হয়। তাছাড়া অগ্নিকোণে যদি আপনি না রান্না করেন তাতে কিন্তু মা লক্ষ্মীর আগমন ঘটে এবং সুস্বাস্থ্যের প্রতীক, কারণ আমরা খাবারের মধ্যে দিয়ে আমাদের যাবতীয় শক্তি আমরা অর্জন করি। এই যদি অগ্নিকোণে আমরা যদি রান্না করি পূর্ব দিকে মুখ করে, সেই রান্নাটাও যদি পূর্ব দিকে মুখ করে হয় অতি শুভ বলে মনে করা হয় এবং সেই খাদ্যের মধ্যে অতিরিক্ত পরিমাণে পজিটিভ শক্তি গ্রো করে এবং মানুষের মানসিক শান্তি কিন্তু তৈরি করে, যা অতি শুভ বলে মনে করা হয়। এবারে আসি নৈঋত কোণে কী করবেন। নৈঋত কোণে চেষ্টা করবেন বেডরুম রাখার, বা আপনাদের ঘরের যে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন তাদের ঘর কিন্তু নৈঋত কোণে করার চেষ্টা করবেন, তাতে কিন্তু আপনাদের অনেক ভালো হবে, অনেক পজিটিভ দিক আসবে এবং যে বয়স্ক ব্যক্তি থাকবে তার শারীরিক সুস্থতা, মানসিক চিন্তাভাবনা পজিটিভ দিক হবে এবং তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে। এটি কিন্তু বাস্তুশাস্ত্রে উল্লেখিত। এবং পায়খানা বাথরুম যখন করবেন সেটি চেষ্টা করবেন বায়ুকোণে, অর্থাৎ বায়ুকোণ বলতে আপনার পশ্চিম, উত্তর পশ্চিম কোণ, উত্তর পশ্চিম কোণ হলো বায়ুকোণ, যেখানে কিন্তু আপনি টয়লেট, পায়খানা, বাথরুম প্রভৃতি করতে পারেন।
এইভাবে কিন্তু আমাদের করা উচিত। এবারে আপনাদের যদি জানতে অসুবিধা হয় যে ঈশান কোণ কোনটি, অগ্নিকোণ কোনটি, বায়ুকোণ কোনটি, নৈঋত কোণ কোনটি, সে বিষয়ে আপনাদের বলছি। মনে করুন পূর্ব এবং উত্তর কোণ হলো, উত্তর পূর্ব কোণ হলো ঈশান কোণ এবং পূর্ব এবং দক্ষিণ কোণ যেটি হলো সেটি হলো অগ্নিকোণ, অর্থাৎ দক্ষিণ পূর্ব অগ্নিকোণ, এবং সেই সঙ্গে দক্ষিণ পশ্চিম কোণ হলো নৈঋত কোণ, আর পশ্চিম উত্তর কোণ সেটি হলো বায়ুকোণ। অর্থাৎ এখানে ক্লিয়ার হলো যে আমরা কোন কোণে কি রাখা উচিত বা কি করা উচিত। এবারে আসি ঘরের কোন দিকে কি রাখা উচিত। আপনি দেখবেন ঘরের সবসময় ছোটোখাটো বিষয় আমি তুলে ধরছি, সর্বস্ব তুলে ধরতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যেতে পারে, তাই চেষ্টা করবো সংক্ষেপে যাতে আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করছি। পূর্ব দিকে সর্বদা আয়না রাখতে পারেন এবং পূর্ব দিকে ঘড়ি রাখতে পারেন এবং চেষ্টা করবেন ঘড়িটা যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং ঘড়িটা সচল অবস্থা থাকে। চেষ্টা করবেন ঘড়িটি কখনো যেন বন্ধ না হয়ে পড়ে থাকে, তাতে কিন্তু আপনাদের চলার সময়ের গতি কিন্তু থেমে যাবে। ঘড়ির যেমন যদি চলার সময় বা গতি যদি থেমে যায়, সেরকম আপনার জীবনে চলার গতি কিন্তু থেমে যাবে। তাই চেষ্টা করবেন পূর্ব দিকে ঘড়ি রাখতে এবং ঘড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, কারণ ঘড়ি হলো সময়ের প্রতীক, আর সময়কেই আমরা কিন্তু ভগবান বলি। তাই চেষ্টা করুন ঘড়িটা যত আপনি পরিষ্কার রাখবেন, আপনার চলার পথও কিন্তু তত পরিষ্কার হবে। আপনার কর্মজীবনে চলার পথ, আপনার সামাজিকভাবে চলার পথ, আপনি যে কোনো উন্নতি সাধনের জন্য চলার পথ, সব কিন্তু আপনার স্মুথলি ঘটবে। তাই চেষ্টা করবেন ঘড়িটাকে সবসময় পরিষ্কার রাখতে এবং সচল অবস্থা রাখতে। সেই সঙ্গে চেষ্টা করবেন পূর্ব দিকে সাত ঘোড়া ছবি রাখতে। দেখবেন সাতটা ঘোড়া সূর্য উঠছে, সাতটা ঘোড়া দৌড়াচ্ছে, এই ধরনের ছবি আপনি কিন্তু ওখানে রাখতে পারেন, যা আপনার জীবনে সকল শক্তির উৎস বা আপনার কর্মজীবনে উন্নতির আশা জাগাতে আপনাকে সাহায্য করবে এবং আপনার দিনের দিন আপনার কিন্তু ভবিষ্যতের পথ উজ্জ্বল হবে, ঘরে সুখ শান্তি আসবে এবং পজিটিভ শক্তির আগমন ঘটবে। এইগুলো আপনি পূর্ব দিকে রাখতে পারেন। এবারে বলি পশ্চিম দিক। পশ্চিম দিকে আপনি আপনার যত ভারী অর্থাৎ ওয়েট জাতীয় জিনিস আপনি কিন্তু পশ্চিম দিকে রাখতে পারেন। যেমন মনে করুন খাট, আলমারি, ড্রেসিং টেবিল, আপনার ঘরের যে ওয়েটি জিনিসগুলো আছে সেই ভারী জিনিসগুলো কিন্তু আপনি পশ্চিম দিকে রাখতে পারেন। এটা কিন্তু একটু খুব ভালো দিক। এইবারে বলবো দক্ষিণ দিকে। দক্ষিণ দিকে আপনি কী করবেন? দক্ষিণ দিকে আপনি যখন শোবেন দক্ষিণ দিকে মাথা করে শোবেন, তাতে কিন্তু অতি শুভ বলে মনে করা হয় এবং পূর্ব দিকে মাথা করে শোয়াটাও খুব ভালো। উত্তর দিকে মাথা করে শোবেন না। যা সায়েন্টিফিক ব্যাপারে বলছে, আমাদের উত্তর মেরু এবং দক্ষিণ মেরু যে চুম্বক বলয় আছে, আমাদের শরীরেও কিন্তু সেই চুম্বক বলয় আছে। অর্থাৎ উত্তর মেরু উত্তর মেরু যদি সমান হয় তাহলে কিন্তু আমাদের ব্রেনে বিশাল বড় একটা এফেক্টেড থাকে বা এফেক্ট লাগে। তাই উত্তর দিকে মাথা করে শোবেন না, দক্ষিণ দিকে মাথা করে শোবেন, তাতে কিন্তু অতি শুভ বলে মনে করা হয়। আর আমি প্রথমেই বলেছি যেটি আপনি পায়খানা, বাথরুম, টয়লেট কীভাবে কোথায় রাখবেন। এবারে বলি কোন ঘরে কোন দিকে কোন কালার করলে আপনার সুবিধা হবে। পূর্ব দিকে যদি আপনার যে দেওয়ালটা আছে সেটি আপনি হলুদ রঙের করবেন, অর্থাৎ তা হলো সূর্যের প্রতীক। এইবারে আপনি দক্ষিণ দিকে যদি করেন দেওয়ালটা, দক্ষিণ দিকে আপনি কি করবেন, গোলাপি রঙের করুন রং, কালার, যা অতি শুভ বলে মনে করা হয়। পশ্চিম দিকের যে দেওয়ালটা আছে সেটি নীল কালারের করবেন, যা শনির আধিপত্য। শনিদেব কিন্তু নীল রঙ অতি পছন্দ করেন। এবং যেটা আপনার উত্তর দিকে দেওয়াল আছে সেটি সবুজ রঙের করবেন। দেখবেন অনেক পজিটিভ ফল কিন্তু আপনি পাবেন এবং ঘরে সুখ শান্তি বজায় থাকবে। এই গেল ঘরের দিক, কোন দিকে কী রং করবেন, কোথায় কি বসাবেন, কোথায় কি করবেন, অনেক কিছু বিষয় বললাম। এইবারে বলি যেটা আমাদের অতি ইম্পর্টেন্ট জিনিস, সেটি হলো আমাদের ঘরের দরজা কোন দিকে হওয়া উচিত। আমরা তো ঘর করে ফেলি, কিন্তু আমাদের ঘরের দরজা, মেন দরজা বা সদর দরজা যাই বলুন না কেন, আমাদের দরজা সর্বদা সব ঘরের উত্তর দিকে অথবা পূর্ব দিকে হওয়া উচিত, যা অতি অতি শুভ বলে মনে করা হয়। কিন্তু অনেকে ভুল করে দক্ষিণ দিকে করে দেন, কিন্তু দক্ষিণ দিকে একদমই করা উচিত না, যা অশুভ বলে মনে করা হয়। এবং অনেকে পশ্চিম দিকেও করেন, যা ইয়াং জেনারেশনের ক্ষেত্রে ভালো, কিন্তু সব ক্ষেত্রে কিন্তু শুভ নয় পশ্চিম দিকের দরজা। সেইগুলো আপনাদের সামনে আমি তুলে ধরবো। আমি প্রথমেই যেটা বলেছি, পূর্ব দিকে যদি আমরা দরজা করে থাকি সেটা কিন্তু সৌভাগ্য উদিত হয় এবং পজিটিভ শক্তির আবির্ভাব ঘটে। কিন্তু সেই সঙ্গে চেষ্টা করুন পূর্ব দিকে যে দরজাটি আছে বা যাদের দরজা আছে তারা চেষ্টা করুন সেই দরজার মধ্যে একটা সূর্যের প্রতীক লাগাতে বা সূর্যের মূর্তি লাগাতে পারে। তাতে আপনার পজিটিভ আবির্ভাব বা পজিটিভ দিক কিন্তু অনেকটা দিক খুলে যাবে এবং নতুন সকাল প্রতিদিন যেন আপনার নতুন সকাল বলে মনে হবে এবং পরিবারে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে যাবে এবং সূর্য দেবতার আশীর্বাদ আপনি পেয়ে যাবেন। তাই চেষ্টা করুন সূর্যের দিকে দরজা, সেখানে একটি সূর্যের প্রতীক বা মূর্তি লাগাতে। এবার আসি পশ্চিম দিকে। পশ্চিম দিকে তো অনেকে ঘর করে নিচ্ছেন, এখন তো ঘর তো আমি পরিবর্তন করতে পারবো না, তাই পশ্চিম দিকে যে দরজা আছে তারা তাহলে কী করবেন? পশ্চিম দিক যে দরজাটা আছে সেটি হলো শনিদেবের আধিপত্য বলে মনে করা হয় সেই ঘরটিকে। তাই শনিদেবকে সন্তুষ্ট করতে গেলে আমাদের কী করতে হবে? চেষ্টা করবেন শনিদেবকে সন্তুষ্ট করতে গেলে পশ্চিম দিকে যে দরজা আছে সেই দরজার ওপরে কালো ঘোড়ার নাল ওই প্রবেশদ্বারের ওপরে লাগিয়ে দিন। এবং লাগাবার পরে যেহেতু ওই ঘরের আধিপত্য দেবতা হলো শনিদেব, কালো ঘোড়ার নাল লাগানোর জন্য শনিদেব অত্যন্ত সন্তুষ্ট হন এবং সেই সঙ্গে শনিদেবের আশীর্বাদে আপনাদের ঘরে কিন্তু আয় উন্নতি কিন্তু ঘটবে। এবারে আসি উত্তর দিকে। উত্তর দিকে আমি প্রথমেই বলেছি অত্যন্ত শুভ, যেখানে আপনি কিন্তু এমনি পজিটিভ বা ভালো দিক কিন্তু আপনার একটা থাকে। তা সত্ত্বেও আপনি তাহলে উত্তর দিকে যদি আরও অনেক গুণ যদি আপনি পজিটিভ বা ভালো দিক যদি খুঁজতে চান তাহলে আপনাকে কী করতে হবে? উত্তর দিকে যাদের দরজা আছে তাদের দরজার ওপরে একটি শিবের মূর্তি অথবা গণেশ মূর্তি কিন্তু লাগাতে পারেন। তবে একটা কথা, গণেশের মূর্তি যদি আপনি বাইরে লাগান ঠিক অপোজিটে আরেকটি গণেশের মূর্তি কিন্তু আপনাকে লাগাতে হবে। অর্থাৎ বাইরে যদি গণেশের মূর্তি একটি ছবি থাকে, ঠিক ঘরের অপোজিটে কিন্তু সেখানেও যেন একটি গণেশের ছবি থাকে। কারণ বলা হয় ভগবান গণেশের পৃষ্ঠদেশ কিন্তু শুভ নয়, অশুভ। সেই জন্য আপনি দরজার সামনে যদি একটি গণেশের ছবি লাগান, ঠিক অপোজিটে কিন্তু একটি গণেশের ছবি বা ফটো কিন্তু অবশ্যই লাগাবেন, যা অতি শুভ বলে মনে করা হয়। অর্থাৎ বুঝতে পারছেন, উত্তর দিকে যাদের ঘর আছে বা উত্তর দিকে যাদের দরজা আছে সেখানে শিব, ভগবান শিব বা সেখানে কিন্তু গণেশের মূর্তি লাগাতে পারেন। তাতে কিন্তু সর্বদা সুখ, শান্তি, সমৃদ্ধি এবং আর্থিক অনটন আপনাদের কিন্তু কাটবেই কাটবে, যা অতি শুভ বলে মনে করা হয়। এবার আসি দক্ষিণ দিকে। আমি প্রথমেই বলেছিলাম দক্ষিণ দিকের দরজা যাদের আছে তাদের অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এবার অনেকে বলবেন আমি তো ঘর করে নিয়েছি, তাহলে কি সেখান থেকে তো ভেঙে আমি তো পূর্ব দিকে বা উত্তর দিকে করতে পারবো না, তা দক্ষিণ দিকে যাদের ঘর আছে তাহলে তারা কি করবেন? আমরা এমনিই বলে থাকি যে যমের দক্ষিণ দুয়ার, অর্থাৎ যমের স্থান হলো, যম রাজ্য হলো কিন্তু আমাদের দক্ষিণ দিকে। তাই আমরা কিন্তু যখন কোনো আমাদের প্রিয়জন যখন মারা যায় বা গুরুজন যখন মারা যান, আমরা কিন্তু দক্ষিণ দিকে মুখ করেই কিন্তু তর্পণ করি বা শ্রাদ্ধাদিক তর্পণ কাজ করে থাকি। তাই দক্ষিণ দিকে কিন্তু যারা বলে শুভ, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু দক্ষিণ দিকে দরজা যে ঘরগুলি আছে তাদের কিন্তু অশুভ শক্তির প্রভাব কিন্তু তাদের বাড়িতে বেশি ঘটে এবং নেগেটিভ শক্তির প্রাদুর্ভাব ঘটে। তাহলে তারা কি করবেন? তারা করবেন কি, দক্ষিণ দিকে যাদের ঘর আছে বা দক্ষিণ দিকে যাদের দরজা আছে তারা দরজার ওপরে বা যে বারান্দাটি আছে সেই বারান্দার মধ্যে আপনি কি করবেন, পঞ্চমুখ হনুমানের মূর্তি আপনারা লাগাতে পারেন, যা অতি শুভ, যা নেগেটিভ শক্তিকে নষ্ট করে এবং পজিটিভ শক্তির আগমন ঘটায়। সেই সঙ্গে হনুমানের আরেকটি লাগাতে পারেন, হনুমান হাতে পর্বত নিয়ে উড়ে যাচ্ছে, এই ধরনের ছবি কিন্তু আপনারা দক্ষিণ দুয়ারে লাগাতে পারেন, যা অতি শুভ বলে মনে করা হয়। এতে আপনার সমস্ত রকম অশুভ শক্তির বিনাশ ঘটবে এবং অশুভ শক্তি আপনাদের ঘরে প্রবেশ করতে পারবে না। সেই সঙ্গে পজিটিভ শক্তির আবির্ভাব ঘটবে এবং সুখ, শান্তি, সমৃদ্ধি অবশ্যই আপনাদের দরজায় কড়া নাড়বে। অর্থাৎ বুঝতেই পারছেন যে যেখানে যেভাবে যেখানে দরজা থাকুক না কেন আপনারা সেইভাবে এই ট্রিক্সটা মেনে কিন্তু আপনারা করতে পারেন, যা আপনাদের ক্ষেত্রে কিন্তু অতি শুভ বলে মনে করা হয়। যারা মানুক না মানুক, কিন্তু এই জিনিসগুলো দেখুন, যে কাজটা আমরা করি আমরা মানি না মানি, অন্ধকারের দিক কিন্তু কাজই হবে অন্ধকার করা, আলোর কাজই হলো আলো করা। আমরা মানি না মানি, আমরা জানি না জানি, আমরা যদি বিষ খাই বিষের বিষক্রিয়া করবেই, আমরা বিশ্বাস করি না করি। তাই আমাদের ঘর দক্ষিণ দুয়ারি হোক আর উত্তর দুয়ারি হোক, পূর্ব দুয়ারি হোক, যে দুয়ারি হোক না কেন, যেখানে যে দুয়ারি আছে তার কিন্তু ফল কিন্তু অবশ্যই ঘটে। আমরা কেউ উপলব্ধি করি, কেউ উপলব্ধি করি না, কেউ বিশ্বাস করি, কেউ বিশ্বাস করি না, কিন্তু যে কাজ যে প্রতিফলন হওয়া উচিত সেটি কিন্তু আমাদের জীবনে ঘটে। আমরা অনেকে মানি, অনেকে মানি না। তাই আজকের ভিডিওটা শুধুমাত্র ভয় দেখানো নয়, আপনাদের মঙ্গলের জন্য আজকের আমি এই ভিডিওটি বানিয়েছি। তাই চেষ্টা করুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে অবশ্যই লিখবেন। যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করবেন, জয় রাধে কৃষ্ণ লিখবেন এবং আপনাদের আত্মীয় স্বজনদের যাতে এই ভিডিও থেকে যাতে লাভ পেতে পারে অবশ্যই তাদের কাছে শেয়ার করবেন, এইটুকানি আশা রাখি। আর বলবো আরেকটি দিক যেটা আমি বলবো যে আপনারা যেদিকেই যেভাবেই যে দুয়ারই ঘর হোক না কেন চেষ্টা করবেন ঘরের সামনে জুতা কখনো রাখবেন না। ঘরের ডান সাইডে অবশ্যই চেষ্টা করবেন একটি তুলসী মঞ্চ রাখার জন্য, যা পজিটিভ দিক বহন করে। ঘরের সামনে কোনো রকম জুতা রাখবেন না, তাতে কি হয়, শুভ শক্তি যখন আগমন ঘটে, এই জুতা যদি আপনার ঘরের সামনে থাকে, মা লক্ষ্মী বলুন বা কোনো শুভ শক্তির আগমন যদি ঘটে, এই জুতা নেগেটিভ থাকার কারণে কিন্তু আপনার বাড়ি থেকে অনেক সময় দূরে চলে যায়। তাই চেষ্টা করুন ভোরবেলা বিশেষ করে আপনার ঘরের সামনে জল দিয়ে ভালো করে ধৌত করে পরিষ্কার করে রাখার এবং ঘরের সামনে একদম জুতা রাখবেন না, জুতাটা যাতে আপনার ঘরের দরজা থেকে বেশ খানিকটা দূরে রাখুন, যাতে ভগবান বা মা লক্ষ্মীর আগমন ঘটে এবং সব শুভ শক্তির বিস্তার ঘটে। এইটুকানি কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তাই বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতো এতটাই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন। এইটুখানি বলে আজকের আমি আমার ভিডিও শেষ করছি। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।